Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমাদের সাথে আজ প্রায় অনেক দিন পরেই দেখা, অনেক দিন আমরা রাইডে কোথাও যেতে পারিনি, তাই তোমাদের সাথে আর তেমনভাবে আর দেখা হয়নি। তো ফাইনালি আমরা একটা রাইডে যেতে চলেছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে উত্তরপাড়া থেকে বাগদা, আর যার ডিস্টেন্স হচ্ছে 241 কিলোমিটার মতো। তো বেসিক্যালি বলতে গেলে এটা একটা গ্রুপ রাইড হতে চলেছে। তো তোমাদের সাথে সবাইকে আমি আলাপ করিয়ে দেবো। এখন বাজে হচ্ছে অনেকটাই সময় হয়ে গেছে, এখন বাজে হচ্ছে এই দেখুন, এখন বাজে হয়তো দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, এখন বাজে 4:13। তো আমাদের ফার্স্ট মিট আপ হলো বালিঘাটে। তো অনেকটাই আমাদের লেট হয়ে গেছে, 4:15 আমাদের ফার্স্ট মিট আপ, আর আমাদের এখনও ব্যাগ বাঁধাও হয়নি, তার জন্য আর তোমাদের সাথে বেশি কথা বাড়াচ্ছি না এখানে। তো চলো তাহলে এবার নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে বাকি কথা মোটো ব্লগিং সেট আপে হবে। আমার হাজব্যান্ড মানে সৌমেন ও নিচে চলে গেছে, আর বাকি আমাদের এখানে যারা উত্তরপাড়ায় মিট আপ করবে তারাও চলে এসেছে। তো ওরা এখন নিচে ব্যাগটা বাঁধছে। তাহলে চলো, আর একটা কথা তোমরা হয়তো দেখতে পাচ্ছ, আমাদের রাইডিং গিয়ার্সের মধ্যে আমাদের জ্যাকেটটা নতুন আপডেট করেছি। কোথা থেকে কিনেছি না কিনেছি সমস্ত কিছু বৃত্তান্ত একটা ভিডিও অবশ্যই আসতে চলেছে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ এই ভিডিওটাতে যত না আমরা রাইডের থেকেও অনেক বেশি আমরা এনজয় করতে চলেছি, আর তোমাদের সাথে সমস্ত কিছুটাই শেয়ার করব। তাহলে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে মোটো ব্লগিং সেটাতে।
তো আমরা এখন নিচে এসে গেছি, দেখতেই পাচ্ছ সবাই এসে গেছে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ এখানে অনেক লেট করে ফেলেছি, 15 মিনিট মতো লেট করে ফেলেছি, ওখানে ওরা এসে গেছে। তো তোমাদের সাথে বাকি কথা মোটো ব্লগিং সেটাতে হচ্ছে।
ফাইনালি আমরা আমাদের রাইডটা শুরু করে দিলাম। তো আজকে আমাদের উদ্দেশ্য হলো Bagda beach. তো চলো বন্ধুরা, রাইডটা আমরা স্টার্ট করে দিলাম। তোমরা আমাদের পাশে থাকো আর দেখতে থাকো RIDE EXPRESS. আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও, আর যদি অতিরিক্ত ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকের রাইডের প্রথম মিট আপ হলো বালিঘাট, আর দেখতেই পাচ্ছ উনি এসে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, ফার্স্ট মিট আপ হয়ে গেল। আর আজকের রাইডের আমাদের কিলোমিটার হলো 243 কিলোমিটার, আর গুগলে দেখাচ্ছে
4 ঘন্টা 46 মিনিট মতো সময় লাগে।
তো বন্ধুরা, আর একটা কথা তোমাদের বলে রাখি যে আমাদের মাইকটা একটু প্রবলেম হচ্ছে গোপ্রো, তাই আমি ভয়েস ওভার করতে বাধ্য হলাম, তার জন্য এক্সট্রিমলি সরি। আর এখন বন্ধুরা ঘড়িতে বাজে 5টা, বেরোনোর কথা ছিল 4টে, কিন্তু আমাদের যেহেতু মাইকটা প্রবলেম হচ্ছে, এছাড়া আমরা একটু লেটও করে ফেলি। সমস্ত কিছু সেট আপ মিট আপ এই সমস্ত সামলাতে সামলাতে আবার মাইকের সমস্যা, সমস্ত কিছু সামলাতে গিয়ে আমাদের একটু লেট হয়ে যায়। তো যাই হোক, আমরা আপাতত রাইডটা শুরু করে দিয়েছি। আশা করি এই রাইডটা খুব ভালো হবে। আর এটা বন্ধুরা আমাদের মানে ফার্স্ট গ্রুপ রাইড বলতে পারো। আমরা এর আগে কখনো গ্রুপ রাইড করিনি। আমরা দুজন তিনজন মিলে আমরা রাইড করেছি, কিন্তু গ্রুপ রাইড এরকম 17 জন 11টা বাইক নিয়ে এরমভাবে আমরা রাইড করিনি। তো বন্ধুরা আমি তো খুব excited and also finger crossed, বেরোনোর আগে অনেক সমস্যা হয়ে গেছে, আর আশা করি কোনো ধরনের সমস্যা না হয়। তো উত্তরপাড়া থেকে ডাইরেক্ট আমরা একদম কোলাঘাটে চলে এসেছি। কোলাঘাট ঢোকার আগে আমরা এখানে একটু দাঁড়িয়ে আমাদের একটু ট্রি ব্যাগ নিয়ে নিচ্ছি। তো তারপরে চাটা একটু সবাই খেয়ে নিলাম, সবাইকার সাথে একটু আলাপ আলোচনা করে নিলাম। তারপর শুরু হয়ে গেল বাগদা রাইডের গোল টেবিল বৈঠক। আজকের রাইডের আমরা উত্তরপাড়া থেকে 8 জন মতো আছি বন্ধুরা, আর পাপাই আজকের রাইডের টেল হয়েছে। তো বন্ধুরা দেখো সবাই এখন মিটিং নিয়ে একটু ব্যস্ত, আর তারই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই প্রায় ভিডিও করছে বলতে গেলে। তো বন্ধুরা হাসি মজা ঠাট্টা করে যদি রাইডটা কমপ্লিট হতে পারে খুবই ভালো, কারণ গ্রুপ রাইড আমরা তো প্রথমে তেমনভাবে কোনোদিন করিনি, আর আশা করি গ্রুপ রাইডের এক্সপিরিয়েন্সটা খুব ভালো হবে। আর সামনে যে আছে বন্ধুরা, এ হলো প্রীতম, এটা আমার নন্দাই, তারপর আমার বর, তারপর আরেকজন আমাদের বন্ধু। আর এছাড়াও এখানে আরও অনেক অচেনা মুখ আছে, যেটা তোমাদের সাথে তোমরা কেউই চেনে না। আস্তে আস্তে তোমাদের সাথে সবাইকার পরিচয় করিয়ে দেবো, চেষ্টা করব।
তো আমাদের ব্রেকফাস্ট চলছে এখন। ব্রেকফাস্টে ছিল আরও কিছু ছিল, পাউরুটি ডিম ছিল, কিন্তু পাউরুটি ডিম পাইনি। এখন আমাদের কলা খাওয়া চলছে, কারণ কলা আর কেউ বয়ে নিয়ে যেতে পারছে না। কলা খেয়ে এখানে কলার ঢের হয়ে গেছে।
এখন আমরা একটু চা খেয়ে আর তারপরে কলা খেয়ে আবার আমাদের রাইডটা কন্টিনিউ করতে বেরিয়ে পড়লাম। আর এখন বাজে ঘড়িতে 6:30। তো চলো বন্ধুরা, বাকি পথ এখনো অনেক বাকি আছে, রাস্তায় এখনো অনেক মজা করতে হবে। তো আর বেশি কথা না বাড়িয়ে রাস্তার ভিউটা তোমরা এনজয় করো একটু মিউজিকের সাথে। জীবনটা বন্ধুরা অনেকই ছোট, তাই চেষ্টা করো সবসময় যখন সময় হবে বা হাতে কিছু টাকা থাকবে বেরিয়ে পড়ো এইভাবে বন্ধুদের সাথে আনন্দ করতে। জীবনে সামান্য কিছু সময় যেটা তোমাকে দিয়েছে ভগবান, সেটার ভরপুর তোমরা আনন্দ করে নাও। তো বন্ধুরা সেই হিসাবে আমরাও বেরিয়ে পড়েছিলাম এই রাইডটায়। আর এই ভিডিওর মাধ্যমে ছোট ছোট ক্লিপের সাহায্যে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো বন্ধুরা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো।
তো অনেকক্ষণ রাইড করে এবার রোদ্দুরও উঠে গেছে। তো আমরা এখন চলে এলাম ধুলাগড় টোল ট্যাক্সের এখানে। এবারে আমরা এখানে দাঁড়াবো আর আরেকটু ব্রেকফাস্ট করে নেবো। তো তখন আমরা শুধু কলাটাই খেয়েছিলাম, যেহেতু কলাটা আর সবাই মানে গাড়িতে করে বয়ে নিয়ে আসাটা খুবই অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো আমরা এখন এখানে দাঁড়াবো আর এখানে আমাদের কি ব্রেকফাস্ট এনেছে সেটা আমরা এবার করে নেবো।
তো আমরা এখন ডেবরা টোল প্লাজা এখানে এসে দাঁড়িয়েছি একটু। তো আমাদের ব্রেকফাস্ট আছে স্যান্ডউইচ, একটা মিষ্টি, ডিম সেদ্ধ আর একটা সস আছে। তো আমরা এখানে একটু খাওয়া দাওয়াটা করে নেবো, করে নিয়ে তারপর আবার এগোবো। তো সবাই দেখতেই পাচ্ছ, সবাই এখন ব্রেকফাস্ট করছে।
বন্ধুরা আমি এবার ব্রেকফাস্টটা করে নিই, সবাই ব্রেকফাস্টটা শুরু করে দিয়েছে, আর দেরি করে লাভ নেই। তার আগে বন্ধুরা তোমাদের একটু আমাদের বাইকের লাইন আপটা একটু দেখিয়ে দিই। বন্ধুরা রাইডটা আবার কন্টিনিউ করি। তো এখন ঘড়িতে বাজে 10:30, আর আমরা মোটামুটি 101 কিলোমিটার সামথিং মতো কভারেজ করে নিয়েছি, আর আমাদের রাইডের বলতে গেলে অর্ধেকই আর বাকি আছে। তো বন্ধুরা এবার চেষ্টা করছি আর দাঁড়াবো না, এবার পুরোটা চেষ্টা করবো টেনে দেবার, কারণ রোদ্দুরও উঠে গেছে, রোদ্দুরের ভালো তাপও আছে। তো এবার গায়ে মানে গা চড়চড় করছে বলতে পারো। আর এই ছোটো ছোটো রাইডগুলোতে কী হয়, মনে করি আমরা এই তো এই ছোটো এত কিলোমিটার কিছুক্ষণের মধ্যেই কভার করে দেবো, কিন্তু এই সমস্ত ছোটো ছোটো রাইডগুলোতেই বেশি দেরি হয়ে যায়, অনেকক্ষণ দাঁড়ানো মানে রেস্ট এই সমস্ত করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তাই এবার চেষ্টা করব পুরো রাইডটাই টেনে দেওয়ার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগছে।
আর দুদিকে বন্ধুরা দারুণ সিনারি, একদম নীল আকাশের কোলে সবুজ ঘাস, তার মাঝখানে কালো রাস্তা, দারুণ লাগছে রাইডটা করতে। তার সাথে আবার আছে বন্ধু বান্ধবের সঙ্গ। তো বন্ধুরা আর রাইডটা আরও আনন্দদায়ক হয়ে উঠেছে।
তো বেশ কিছুটা এগিয়ে আসার পর আমাদের রাইডারদের আবার একটু চা পিপাসা পেয়ে যায়। তো বন্ধুরা একটাই গরম, তাই আমরা কর্তাগিন্নি তো কেউ চা খায় না, কিন্তু ওরা তো সবাই খায়। তো তাই একটু আবার একটু দাঁড়ালাম, আর মোটামুটি আমরা 176 কিলোমিটার মতো কভার করতে পেরেছি। তো এই রাইডের ডেস্টিনেশন BAGDA beach, যা আমরা কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট করতে চলেছি। এই যে দেখতে পাচ্ছ মেন হাইওয়ে আমরা এবার ছেড়ে দিলাম, এবার আমরা বাঁদিকে বেঁকে যাব।
আর মোটামুটি আমাদের রাইডের আর 80 to 20 kilometre মতো মাত্র আর বাকি। আর এই হলদিপদা থেকে আমাদের রিসর্ট black berry eco resort আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যেতে চলেছি। আর তোমরা তো দেখতে পাচ্ছ ওয়েদার একদম একদম রোদ ঝলমলের দিন, কিন্তু আমাদের খুবই কষ্ট হচ্ছে কারণ রোদ্দুরের তাপও বিশাল, তো কষ্টও হচ্ছে। আর এই সমস্ত জ্যাকেট ফ্যাকেট গায়ে রাখা যাচ্ছে না। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো চলো বন্ধুরা, রাইডটা প্রায় এবার শেষের দিকে, আশা করি তোমাদের খুব ভালো লাগছে। তো বন্ধুরা চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার আমরা আমাদের যত তাড়াতাড়ি ক্যাম্পে পৌঁছে যেতে পারি তত তাড়াতাড়ি আমাদের ভালো। তো এই যে দেখছো আমরা বাঁদিকে বেঁকে গেলাম, তো এই রাস্তাটা সোজা ধরেই যেতে হবে। আর আমরা যখন ধুবলাগিরি ইকো রিসর্টে গিয়েছিলাম তখন আমরা এই রাস্তাটা ধরেই গিয়েছিলাম। এই সমস্ত ক্যাম্পগুলো একদম এই রাস্তাটা ধরেই পড়ে। আর একটা কথা বন্ধুরা, এই রাস্তাটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ দুদিকে একদম মাঠ আছে আর অনেক গাছপালাও আছে, চারদিকে সবুজ আর সবুজ। একদম আমরা একটু ছাওয়া পেয়েছি, এবার একটু ভালো লাগছে, গাছের ঠান্ডা ঠান্ডা হাওয়া আর একটু ছাওয়াও আছে। আর তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা একটা প্রত্যন্ত গ্রাম। আমরা যত ভেতর দিকে আসছি একদম গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কোনো কোনো জায়গায় লাল মাটির রাস্তাও আছে, আর এখন যেহেতু অনেক জায়গায় ঢালাই রাস্তা করে দিয়েছে, ঢালাই রাস্তাও কিছু কিছু আছে। আর দুদিকে একদম ধানের ক্ষেত এবং একদম মাঠ ভরা ধান, দেখতেই পাচ্ছ সুন্দর সিনারি, জাস্ট চোখ জুড়িয়ে যাচ্ছে। আর সাথে তো একদম রোদ ঝলমলে দিন, তার জন্য তো একদম চারপাশের পরিবেশটা আরও সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা এরকম কে কে এইরকম টাইপের গ্রাম্য জায়গায় ঘুরতে আসতে পছন্দ করো অবশ্যই তোমরা একটু কমেন্টে জানাও। আর আমাদের রাইডাররা আরও সময় আছে, ওরা একটু সামনের দিকে এগিয়ে গেছে আর আমাদের পিছনেও কিছু আছে। তো যাই হোক, সবাই আগে পেছনে করে আমরা একসাথেই যাচ্ছি। আর এটা হলো আমার ননদ আর নন্দাই, ওরাও এই রাইডে আমাদের সাথে আসছে। ওদের অনেকদিন ইচ্ছা ছিল যে আমাদের সাথে এরকম একটা রাইডে বেরোবে, তাই এটা যেহেতু আমরা একটা গ্রুপ রাইড করছি তাই ওদেরকেও আমরা সাথে জয়েন করে নিয়েছি। তো বন্ধুরা চোখ তো জাস্ট জুড়িয়ে যাচ্ছে, যত দূর তাকাচ্ছি তত দূরেই খালি সবুজ আর সবুজ। তো বন্ধুরা এরকম মনমুগ্ধ করা পরিবেশ তোমরা একটু এবার মিউজিকের সাথে এনজয় করো।
বন্ধুরা, আমরা আমাদের ক্যাম্পের খুব কাছাকাছি এসে গেছি। তো বন জঙ্গল মাঠঘাট কাটিয়ে দেখতেই পাচ্ছ আমরা আমাদের ক্যাম্প the blackberry eco রিসর্টে চলে এসেছি। আর এখান থেকে বন্ধুরা ইকো রিসর্টের জায়গা জমি সব শুরু হয়ে যাচ্ছে। এর চারপাশে যেগুলো দেখতে পাচ্ছ, এমনকি এটাও একটা রিসর্ট, ওনাদেরই একটা রিসর্ট। তো এই রিসর্টটাও খুব সুন্দর, কিন্তু এটা এখনও কমপ্লিট হয়নি। আর একটু এগিয়ে দিয়ে মানে একটু ভেতরে অলিগলি দিয়ে একটু ভেতরে যেতে হয়। আর সামনেটা বন্ধুরা দেখতেই পাচ্ছ একটু রাস্তাঘাটে একটু অবস্থা খুব খারাপ। আর এখানটা একটু মানে সিমেন্টের রাস্তাটা নেই, তো এখানে একটু অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে। যাই হোক, সব কিছু ম্যানেজ করে নিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের resort the blackberry eco resort. তো চলো বন্ধুরা, ভেতরে এবার ইন করি, এবার দেখা যাক চারপাশের পরিবেশটা কেমন। তো চলো বন্ধুরা, এবার গাড়িগুলো আমরা আমাদের পার্ক করে দিই। আর বেশি কথা বাড়াবো না, এই ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে আবার পরের পর্বে, আমরা এই ক্যাম্পে কি করছি না করছি সেই সমস্ত ডিটেলস নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই আমাদের সাথে এই চ্যানেলটির মাধ্যমে যুক্ত হয়ে যেতে পারো। তো এরকম আরও অনেক গ্রুপ রাইড, ছোট বড় এরকম রাইড দেখার জন্যে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।